কবে গুরুত্বপূর্ণ আসিফ নজরুল এই হামলান নিন্দা জানাইছে প্রেস সচিব বলছে মক্কা জনক হামলা তার মানে এটা সরকারের ইচ্ছা হয় নাই সরকার জানেই না যে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে এটা করছে ওয়াকার নিজে ওয়াকার যে এটা করবে এই পরিকল্পনাটা কি আর কাউকে জানাইছে আমার অনুমান ওয়াকার এটা জামাতের বিএনপিকে জানাইছে কারণ বিএনপির বিএনপিরmathbbdিতে আরমি কথাটা নাই কেন নাই তারেক রহমান মবের কথা বলছে এমন ভাবে যেন মব করতে গেছে নূরেরা আর তারেক রহমানের ইংরেজিতে লেখা স্ট্যাটাস বিএনপি নুরুল হকনুরের উপর হামলা এবং কাকরাইলে ঘটে যাওয়া সহিংস ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে কি কি ঘটছে সেটা কিন্তু বলল না দেখছেন আমরা গণতান্ত্রিক উত্তরণের একটা অত্যন্ত সূক্ষ্ম সময় রয়েছি যার প্রথম ধাপ হলো জাতীয় নির্বাচন সম্মিলিতভাবে আমাদের নিশ্চিত করতে হবে যেন আজকের মতো অস্থিতিশীল পরিস্থিতি ছড়িয়ে না পড়ে এবং আমাদেরকে গণতন্ত্রের পথ থেকে বিচ্যুত না করে মানে সে আশঙ্কা করতেছে তারেক রহমান আশঙ্কা করতেছে যে এই ঘটনা ছড়াই যাবে সারা দেশে জাতীয় পার্টির অফিসগুলোর উপরে হয়তো হামলা হবে এবং এই অস্থিতিশীল পরিস্থিতি কে করলো করছে তো তার জোটের লোকেই তাই না গণতন্ত্রকে আমি সব পক্ষ যার মধ্যে বিএনপি এবং তার মিত্ররা অন্তর্ভুক্ত মানে নূরের দলের কথা বলতেছে তাদের সংযম এবং সহনশীলতা প্রদর্শন করতে হবে গত বছরের গণ আন্দোলনের প্রকৃত চেতনা জাগ্রত রাখতে হবে দেশকে বর্তমান অস্থিরতার শৃঙ্খল থেকে মুক্ত হইতে হবে বাংলাদেশকে আগায় নিতে হলে আমাদের এই যে মবের সংস্কৃতির বিপরীতে সতর্ক থাকতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং একটা শান্তিপূর্ণ স্থিতিশীল দেশ গড়ে তুলতে হবে কেবল জনগণকে গণতান্ত্রিক পথে ক্ষমতায়ন করা এবং সবার জন্য ন্যায় বিচার সমতা ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সাফল্য অর্জন করতে পারি আমি নূরের দ্রুত এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যেন ঘটনাটির আইনানুক তদন্ত পরিচালনা করা হয় আর্মির কথা আছে নাই এর মানে কি মানে মার খেয়েছো তা খেয়ে থাকো জামাতো তাই বলে নাই কে মারছে দেখেন অত্যন্ত দুঃখজনক হইলে সত্য যে আর্মির ভূমিকা ইচ্ছা করে এড়াই যাওয়া হয়েছে ভাসির হয়তো তাই তার নাম মুখে নাই তবে জুলায়ের তার উন্নয় বিপদটাকে সঠিকভাবে উপলব্ধি করতে পারছে এই উসুতে এক জায়গায় কথা বলছে ও আকার আসলে আজকে টেস্ট করছে আমাদের হ্যাডম কতটুকু সে রিফাইন্ড আওয়ামী লীগ আনতে যদি না পারে তাহলে জাপাকে দিয়ে এসে তার কাজটা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এনসিপি তাৎক্ষণিক মিছিল বের করছে রাজপথে আসছে তাদেরকে অভিনন্দন জানাই খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক কাজ তারা করছে এবার দেখেন একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাই এইখানে বুঝে যাবেন যে কারায়ের পিছনে পন্দের আলোর নিউজ খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটছে সন্ধ্যায় গণ অধিকার পরিষদের নেতা নুর লকনুরকে গুরুতর আহত করা হয়েছে ভিডিও ছড়াই পড়ছে সোশ্যাল মিডিয়ায় আর প্রথম আলো রাত এগারোটা নয় মিনিটের রিপোর্টে নূরের নাম পর্যন্ত নাই এইটা সে টাইমটা দেখা দেন পুরা রিপোর্টটা করছে পুলিশের বরাতে কেন কেন এটা এড়াই গেল প্রথম আলোর মতো পত্রিকা এইবার কানেকশন গুলো ধরতে পারতেছেন মানে পুরা গেমটা খেলছে ইন্ডিয়া খজা পাগলারে মাঠে নামানো লতিফ সিদ্দিকের মাঠে নামালো আনিস আলমগীর কে মাঠে নামালো আব্দুল নূর তুষার কে মাঠে নামানো পান্না কে মাঠে নামানো গুলিস্তানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল এই সবই একই সূত্রে কথা নিঃশব্দে বাংলাদেশ আরাক এক ওয়ান ইলেভেনের পর থেকে হাঁটতেছে আজকে ওয়াকার বুঝাই দিছে প্রফেসর ইউনুসের সরকার সে দেনা। না আর তার এটা বুঝাইতে নূরকে স্যাক্রিফাইস করতে হইছে একজনকে পিটাইতে হইতো রাজনৈতিক নেতা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা সবাইcene কাকে নূর কারণ মনে করছে নূর এত ডিসক্রেডিটেড হইছে যে ওরে পিটাইলে জনগণ খুশি হবে হয় নাই উল্টা হইছে উল্টা জনগণ নুরের পাশে দাঁড়ায়ছে পিটায় আকার তার ক্ষমতা দেখাইলো দেখাইলো যে আমি কি করতে পারি আমার এডম দেখো ইন্ডিয়ার বড়সাহাও আম্লিককে নিষিদ্ধ করছো ছোটসাহাও জাতীয় পার্টিকে কিছু বলবা না কিন্তু বুঝতে পারে না এই আর্মিকে বেরাকে ফেরানোর দাবি উঠবে প্রফেসর ইউনুসের রুচি দ্রুত আর্মিকে প্রত্যাহার করা মাঠ থেকে সিভিল প্রশাসন দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করা যেখানে আর্মি যাচ্ছে সেখানে ঝামেলা করতেছে এই জাতীয় পার্টির অপরাধ আর হাসান লক ইনুর অপরাধের মধ্যে কোনো তফাত আছে নাই তো জাতীয় পার্টির সকল শীর্ষ নেতাদের অবশ্যই গ্রেপ্তার করা উচিত তারা অনেকেই হাসিনার মন্ত্রী ছিল যে বক্তব্য পিনাকি সাহেব দিয়েছেন সেটা সরকারের তদন্ত করে বের করতে সময় লাগবে লেগে যাবে এক দুই বছর আর যেটা পিনাকি সাহেব এক বলে কথা গেলে কিন্তু অবশ্যই অবশ্যই চিন্তার বিষয় এবং ভাবনীয় কথাগুলো বাস্তব অবশ্যই সবার সতর্ক থাকতে হবে এখন শুনি আমাদের রাশেদ খান ভাই কি বলেছেন আমরা বারবার বলছি সেনাবাহিনীর সংস্কার করতে হবে পুলিশ বাহিনীর সংস্কার করতে হবে সচিবালয়ে সংস্কার করতে হবে কিন্তু এই সরকার এক বছরে আওয়ামী লীগকে আশ্রয় দিয়ে আশ দিয়েছে চার ফলাফল আজকে দেখলেন কোন অধিকার পরিষদের দুই শাতা কর্মীকে পেটিয়ে রক্ত করা হয়েছে কারোর হাত ভেঙে গিয়েছে কারুর মাথা পেটে গিয়েছে কারোর চোখে আঘাত লেগেছে সেনাবাহিনী বোট জুতো দিয়ে আজকে আমাদেরকে পালিয়েছে